নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ আটই জুলাই থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। মীন রাশির জাতক জাতিকাদের জন্য রাহু গ্রহ আপনার চন্দ্র রাশির প্রথম অধিক গৃহে বসে থাকবে। এমন পরিস্থিতিতে এই সপ্তাহে আপনি মানসিক এবং শারীরিকভাবে ক্লান্ত বোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে কিছু বিশ্রাম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করে আপনার শক্তির মাত্রা বাড়ান এবং উন্নত করুন, কারণ এটি করা আপনার স্বাস্থ্যের জন্য বিশেষভাবে ভালো প্রমাণিত হতে চলেছে। এই সপ্তাহে ব্যবসায়ীরা ভালো ফল পাবেন। আপনার দ্বাদশ ঘরে শনি মহারাজের উপস্থিতির কারণে যারা অংশীদারিত্বের ব্যবসা করছেন তারা একটি বড় চুক্তির সাফল্য থেকে ভালো আর্থিক সুবিধা পেতে সক্ষম হবেন। যাই হোক, আপনি যত দ্রুত অর্থ উপার্জন করবেন তত দ্রুত সেই অর্থ সহজেই আপনার হাত থেকে সরে যাবে। তবে তা সত্ত্বেও আপনার রাশির শুভ নক্ষত্ররা আপনাকে এই সপ্তাহে কোনো ধরনের সমস্যায় পড়তে দেবে না। এই সপ্তাহে আপনার বন্ধুরা কিছু দুর্দান্ত আপনার বন্ধুরা কিছু দুর্দান্ত পরিকল্পনা করে আপনাকে খুশি করবে। এই পরিকল্পনা হতে পারে কোথাও বেড়াতে যাওয়া, যেখানে আপনি আপনার বন্ধুদের সাথে মজা করার সুযোগ পাবেন। পেশাগতভাবে এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে অনেক ইতিবাচক ফলাফল পাবেন। এটাও সম্ভব যে আপনি এই সপ্তাহে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার কারণে আপনি যে পদোন্নতিটি দীর্ঘদিন ধরে চেয়েছিলেন তা পেতে সক্ষম হবেন। যাই হোক, এর জন্য আপনাকে আপনার ঊর্ধ্বতনদের সামনে আপনার ইচ্ছাগুলি উপস্থাপন করতে হবে। এই সপ্তাহে অনেক গ্রহের আশীর্বাদে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল পাবে। এই সময়ে আপনি একটি ভালো জায়গায় ভর্তির সুযোগ পেতে পারেন। এই অবস্থায় বিশেষ করে যেসব শিক্ষার্থী বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের স্বপ্ন পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বলে দিলাম যে এই সপ্তাহে কিন্তু আপনাদের এই স্বপ্ন পূরণ হওয়ার, অর্থাৎ বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন পূরণ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এবং আপনাদের বললাম সার্বিক মীন রাশির কেমন কাটবে এই সপ্তাহ। কিন্তু যদি দেখা যায় আপনার ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে, চাকরি হোক, সংসার, বিবাহ হোক, সন্তান হোক বা শত্রু হোক, যে কোনো সমস্যা যদি থেকে থাকে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী তার আর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।